Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব লাউ শাক। এইভাবে লাউ শাক রান্না করলে মুখে রুচি বাড়ে, আর সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে কিছুই লাগবে না, শুধু এই শাক দিয়েই খেয়ে নিতে পারবেন। রান্না করা খুবই সহজ, সাধারণ কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই লাউ শাকটা রান্না করব। লাউ শাকটা আমি বেগুন দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একই সঙ্গে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া একটা বেগুন। এরপর এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। যে কোনো শাক বেগুন দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। বেগুনগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুই তিনটা শুকনা লঙ্কা দিয়ে এইগুলিকে ভেজে নিতে হবে। শুকনা লঙ্কার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব থেতু করে নেওয়া রসুন। এইখানে আমি বড় দেখে দুইটা রসুন ছিলে থেতু করে নিয়েছি। এই রান্নার মধ্যে রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন রসুনগুলির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাউ শাক। লাউ শাকের নরম ডোগা ব্যবহার করতে হবে, শক্ত ডোগা ব্যবহার করলে ভালো লাগবে না। একই সঙ্গে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া লাউ শাকের পাতা। এখন চুলা রাসটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যে যদি চুলা রাসটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে শাকগুলি খুব তাড়াতাড়ি মজে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু বেগুন ভাজার সময় লবণ দেওয়া আছে। এখন এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখুন শাকগুলি কিন্তু অনেকটাই মজে গেছে। এখন আমি এইগুলিকে ডাকনা দিয়ে রান্না করব। তবে শাকের মধ্যে যে জল আছে এই জলগুলিকে কিন্তু শুকিয়ে নিতে হবে। প্রায় বারো থেকে তেরো মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ডাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর লাউ শাক সিদ্ধ হয়ে গেছে। লাউ শাকগুলিকে যদি বেশি সময় নিয়ে রান্না করা হয় তাহলে শাকের স্বাদ কিন্তু অনেকটা কমে যায়। তো শাকের মধ্যে হালকা একটু জল রয়েছে, চুলা রাসটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বেগুন।
এখন এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিয়ে আবার একটু ভেজে নিতে হবে। আর আমি আবারও বলছি, এই রান্নার মধ্যে রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আপনারা চাইলে রসুনের সঙ্গে পেঁয়াজ কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। প্রায় এক থেকে দেড় মিনিট এগুলিকে আবারও ভেজে নেওয়ার পর আমার শাক রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে বেগুন দিয়ে লাউ শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।